বান্ধবীকে আমি ডেকে নেব, মাননীয়া শিবানী হালদার মহাশয় এবং মাননীয়া শুক্লা রয়। শুক্লা রয়কে ডেকে নিচ্ছি। একসঙ্গেই তারা পুরস্কারগুলি ভাগযোগ করে তুলে দেবে। সাকিবুর আমাদের অত্যন্ত গর্বের ছাত্র,
সাকিবুর
আমাদের সকলেই গর্বের, সকলেই প্রিয়, তবে সাকিবুরের জন্য সত্যি আলাদা করে একটু গর্ব আমাদের করতেই হয়।
অভয় সুন্দরী স্মৃতি বৃত্তি, বরদাচরণ স্মৃতি পুরস্কার, মানস কুমার রায় স্মৃতিবৃত্তি, অলোক সান্যাল স্মৃতি পুরস্কার, সতীনাথ সাহা স্মৃতিবৃত্তি এবং নাথু মণ্ডল স্মৃতিবৃত্তি। এতগুলো পুরস্কার তুলে দেওয়া হয়েছে। আপনারা কি হিসেব করেছেন কটা বললাম? 7টার মধ্যে 6টা পেয়েছে, আরও একটি পাবে। যারা দিলেন তাদেরকে আমরা মঞ্চ থেকে সরিয়ে সাকিবুরকে অপেক্ষা করতে বলবো। সাকিবুর, তোমার জন্য 6টা পেয়েছো, হিসেব করে দেখে নাও, 7টা গুনে নেবে। কটা হয়েছে? 6টা হয়েছে। ও শুনবে না তো, 7 নম্বর নেবে। 7 নম্বর পুরস্কার শ্যাম বিহারী ভকত স্মৃতি পদক, সেটি দেওয়ার জন্য অনুরোধ করছি রাজকুমার ভকত।
মাননীয় রাজকুমার ভকত মহাশয় এই মেডেলটি গলায় পরিয়ে দেবে সাকিবুরকে। স্মৃতি পদক তুলে দেওয়া হলো, সাকিবুরের গলায় পরিয়ে দেওয়া হলো, পরিয়ে দিলেন রাজকুমার ভকত মহাশয়।
সব মিলিয়ে 7টি পুরস্কার সাকিবুরের। এবারে অংশুদীপ সরকার, অংশুদীপ সরকার, অংশুদীপ দুটি পুরস্কার অংশুদীপের জন্য, অভয়া সুন্দরী দেবী স্মৃতিবৃত্তি এবং SBNP স্মৃতিবৃত্তি।
আমরা ডেকে নেব মাস্টারমশাই দিদিমণিদের একটু কাছের দিকে ডাকছি, কারণ এই পুরস্কারগুলো তুলে দেওয়ার জন্য নাম ঘোষণা করলে যেন আপনারা একটু তড়িঘড়ি দিতে পারেন, সময় বেঁচে যাবে, আমাদের সুবিধা হবে।
অভয়া সুন্দরী স্মৃতিবৃত্তি দেওয়া হয়।
মাননীয় ইমতিয়াজ আহমেদ মহাশয়, রাজাবাবু একটু যদি আসেন, প্রবিধি একটু যদি আসেন। আপনাদের হাতে গড়া সন্তান, আপনাদের হাতে গড়া ছাত্রছাত্রীরা, তারা পুরস্কার পাবে আপনাদেরই হাত থেকে। এটা থেকে ভালো অপরচুনিটি, ভালো সুযোগ আর কি থাকে।
অভয়া সুন্দরী দেবী স্মৃতিবৃত্তি মাধ্যমিকে প্রথম এবং দ্বিতীয় স্থানাধিকারীকে দেওয়া হয়। অভয় সুন্দরী দেবী মেমোরিয়াল ফান্ড থেকে এই পুরস্কার তুলে দেওয়া হয়।
পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি মাননীয় ইমতিয়াজ আহমেদ মহাশয়কে। মাননীয় ইমতিয়াজ আহমেদ মহাশয় পুরস্কারটি তুলে দিচ্ছেন।
অংশদীপ সরকার, অভয়া সুন্দরী দেবী স্মৃতিবৃত্তি মাধ্যমিকে দ্বিতীয় এবং SBNP স্মৃতিবৃত্তি মাধ্যমিকে গণিতে সর্বোচ্চ নম্বর পাওয়ার জন্য
পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় পূরবী রায় মহাশয়া।
এবারে আহ্বান জানাবো রুদ্র হালদার। রুদ্র হালদার, রুদ্র হালদার পাচ্ছে মহেশ নারায়ণ ছাত্রবৃত্তি, যেটি মাধ্যমিকে তৃতীয় স্থানাধিকারীকে দেওয়া হয়। রুদ্র হালদার মাধ্যমিকে 567 পেয়েছে 800-র মধ্যে 2025 মাধ্যমিকে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে। পুরস্কার পাচ্ছে মহেশ নারায়ণ ছাত্রবৃত্তি রুদ্র হালদার।
রুদ্র হালদারের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের শিক্ষক তাপস কুমার রায় মহাশয়কে। মাননীয় তাপস কুমার রায় মহাশয়কে অনুরোধ করছি রুদ্রর হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
পুরস্কার রুদ্র হালদার তুলে দিচ্ছেন তাপস কুমার রায়। রুদ্র হালদার মাধ্যমিকে তৃতীয় 2025। এবারে সুমন হালদার। সুমন হালদার, সুমন হালদার মাধ্যমিকে চতুর্থ, সে পাচ্ছে মহেশ নারায়ণ ছাত্রবৃত্তি। মাধ্যমিকে চতুর্থ স্থান দখল করার জন্য মহেশ নারায়ণ ছাত্রবৃত্তি পাচ্ছে সুমন হালদার।
সুমন হালদারের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের অশিক্ষক কর্মী মাননীয় AN Ashfaq Ali মহাশয়কে। মাননীয় AN Ashfaq Ali মহাশয়কে অনুরোধ করব এইবারের পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
সুমন হালদার পাচ্ছে মাধ্যমিকে চতুর্থ হওয়ার স্বীকৃতি মহেশ নারায়ণ ছাত্রবৃত্তি। আহ্বান জানাবো অরিত্র কর্মকার। অরিত্র কর্মকার সে পাবে মাধ্যমিকে পঞ্চম হওয়ার জন্য মহেশ নারায়ণ ছাত্রবৃত্তি। অরিত্র কর্মকার মঞ্চে চলে আসবে প্লিজ।
অরিত্র কর্মকারের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা মাননীয়া বিলকিস খাতুন মহাশয়কে। মাননীয়া বিলকিস খাতুন মহাশয়কে অনুরোধ করব এবারের পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
পুরস্কার পাচ্ছে অরিত্র কর্মকার। সে 2025-এর মাধ্যমিকে পেয়েছিল 545 800-র মধ্যে, যেটি এই বিদ্যালয়ে পঞ্চম স্থান অধিকার করেছিল অরিত্র কর্মকার। অরিত্র কর্মকার মাধ্যমিকে পঞ্চম 2025।
এবারে আহ্বান জানাবো রাজা তৈমুর আলী। রাজা তৈমুর আলী, তার অভিভাবক রয়েছেন, তাকে অনুরোধ করবো মঞ্চে আসার জন্য। সেও মহেশ নারায়ণ ছাত্রবৃত্তি পাচ্ছে, কারণ 2025-এ 520 পেয়ে বিদ্যালয়ে ষষ্ঠ স্থান অধিকার করেছিল রাজা তৈমুর আলী। তার অভিভাবক রয়েছেন, প্লিজ।
তৈমুর আলীর অভিভাবকের হাতে তৈমুরের পুরস্কারগুলি তুলে দেওয়ার জন্য অনুরোধ করব। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক মাননীয় মওদুদ আহমেদ মহাশয়। মাননীয় মওদুদ আহমেদ মহাশয়কে অনুরোধ করব এবারের পুরস্কারগুলি তুলে দেওয়ার জন্য।
এবারে আহ্বান জানাবো সান সিংহ। সান সিংহ রয়েছে? সান সিংহ, সান সিংহ সেও পুরস্কার পাচ্ছে মহেশ নারায়ণ ছাত্রবৃত্তি, কারণ 513 নম্বর পেয়ে সান সপ্তম স্থান অধিকার করেছিল এই বিদ্যালয়ের মাধ্যমিকের রেজাল্টে। সান সিংহ, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি সান সিংহ।
সান সিংহের হাতে এবারের পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের শিক্ষক মাননীয় আব্দুর রশিদ মহাশয়কে। মাননীয় আব্দুর রশিদ মহাশয় এবারের পুরস্কারটি তুলে দেবেন সান সিংহের হাতে।
পাচ্ছে সান সিংহ পুরস্কার, সে পুরস্কার পাচ্ছে মহেশ নারায়ণ ছাত্রবৃত্তি মাধ্যমিকে 2025-এ বিদ্যালয়ে সপ্তম স্থান অধিকার করার জন্য সান সিংহ। আহ্বান জানাবো সায়ন্তন দাস। সায়ন্তন দাস থাকলে চলে আসবে। সায়ন্তন দাস, সায়ন্তন দাস মহেশ নারায়ণ ছাত্রবৃত্তি 512 পেয়ে বিদ্যালয়ে অষ্টম স্থান অধিকার করেছিল মাধ্যমিক 2025। সায়ন্তন দাস।
সায়ন্তন দাস, সায়ন্তন দাসের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের শিক্ষক মাননীয় সম্বল কুমার ঘোষ মহাশয়কে। মাননীয় সম্বল কুমার ঘোষ মহাশয় সায়ন্তন দাসের হাতে এবারের পুরস্কারটি তুলে দিচ্ছেন।
সায়ন্তন দাস মাধ্যমিকে এই বিদ্যালয়ে অষ্টম স্থান অধিকার করেছিল 2025-এ। সায়ন্তন দাস। আহ্বান জানাবো শ্রেয়ান ঘোষ। শ্রেয়ান ঘোষ, শ্রেয়ান ঘোষ মাধ্যমিকে 2025-এ 510 পেয়ে এই বিদ্যালয়ে নবম স্থান অধিকার করেছিল শ্রেয়ান ঘোষ। মঞ্চে আহ্বান জানাচ্ছি শ্রেয়ান ঘোষ।
শ্রেয়ান ঘোষ।
শ্রেয়ান ঘোষকে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের শিক্ষক মাননীয় বাকবুল ইসলাম মহাশয়কে। একটি পুরস্কার পেলে নিজের যেমন খুশি লাগে, তেমনি পরিবারেও যেমন সবাই খুব আনন্দিত হন, খুশি হন, এবং বন্ধুরা যে কতখানি খুশি হয় সেটা এখান থেকে আমরা বুঝতেই পারছি আর কি, যে শুধু নিজের নয়, বন্ধুদের যেন খুশিটা আরো বেশি, যেন পুরস্কারটা আমরাই পেলাম এরকম একটা ফিল হয় আর কি। একদম তাই। শ্রেয়ানকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক মাননীয় বাকবুল ইসলাম মহাশয়।
শ্রেয়ান ঘোষ, আমি একটা কথা বলতে পারি, পুরস্কার যে পায় তার তো আনন্দ হয়, বন্ধুদের আনন্দ হয়, এবং আনন্দের ভাগ যে কোথায় কোথায় দিতে হয় সেটা সন্ধ্যাবেলায় বোঝা যাবে। প্রিয়াংশু দাস, এবারে প্রিয়াংশু দাস, প্রিয়াংশু দাস চলে এসো। প্রিয়াংশু দাস 2025 মাধ্যমিকে দশম স্থান অধিকার করেছিল, নাম্বার পেয়েছিল 509। 509 পেয়ে মহেশ নারায়ণ ছাত্রবৃত্তি অর্জন করেছে প্রিয়াংশু দাস।
প্রিয়াংশু দাসের হাতে এবারের পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক মাননীয় বিরিঞ্চি কুমার হালদার মহাশয়। মাননীয় বিরিঞ্চি কুমার হালদার মহাশয় এবারের পুরস্কারটি তুলে দিচ্ছেন।
প্রিয়াংশু দাস পুরস্কার পাচ্ছে মহেশ নারায়ণ ছাত্রবৃত্তি দশম স্থান অধিকার করার জন্য, 509 পেয়ে 2025-এ এই বিদ্যালয়ে দশম স্থান অধিকার করে এই প্রিয়াংশু দাস।
জোরে হাততালি হোক একবার।
এবারে আর 1-2 নয়, এবারে 4 রান। মৌসুমী সাহা, মৌসুমী সাহা সে পাচ্ছে চারটি পুরস্কার। বার্ষিক কৃতি পুরস্কার একাদশ শ্রেণীতে ফার্স্ট হওয়ার জন্য, রমজান আলী স্মৃতিবৃত্তি ইংরেজিতে সর্বোচ্চ নম্বর পাওয়ার জন্য উচ্চ মাধ্যমিকে, এবং সীমা সান্যাল স্মৃতি পুরস্কার উচ্চ মাধ্যমিকে সর্বোচ্চ নম্বর পাওয়ার জন্য 2025-এ, এবং বরদাচরণ মজুমদার স্মৃতিবৃত্তি উচ্চ মাধ্যমিকে সর্বোচ্চ নম্বর 2025, মৌসুমী সাহা।
মৌসুমী সাহাকে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের শিক্ষক মাননীয় মোহাম্মদ আজহারউদ্দিন মহাশয়কে। বিদ্যালয়ের শিক্ষক মাননীয় মোহাম্মদ আজহারউদ্দিন মহাশয় এবারে পুরস্কার তুলে দিচ্ছেন মৌসুমী সাহার হাতে।
রমজান আলী স্মৃতি পুরস্কার এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক মরহুম মোহাম্মদ হাবিবুল্লাহ মহাশয় তার দাদু মরহুম রমজান আলী স্মৃতিতে এই পুরস্কার চালু করেন। সীমা সান্যাল স্মৃতি পুরস্কার যেটি পাচ্ছে এই মুহূর্তে মৌসুমী সাহা, সেটি শ্রীমতী শান্তি সান্যাল এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী সীমা সান্যালের স্মৃতিতে এই পুরস্কার চালু করেছিলেন।
আরও আছে দেখ।
মৌসুমী সাহা চারটি পুরস্কার পেল। এবারে আহ্বান জানাবো সূর্যপ্রসাদ মণ্ডল। সূর্যপ্রসাদ মণ্ডল চলে আসবে থাকলে। সূর্যপ্রসাদ মণ্ডল, অরিত্র হালদার। অরিত্র হালদার, অরিত্র হালদার তৃতীয় স্থান অধিকার করেছিল একাদশ শ্রেণীতে 2024-এ। বার্ষিক কৃতি পুরস্কার অরিত্র হালদার।
অরিত্র হালদারের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব সূর্য নেই আমাদের বিদ্যালয়ের শিক্ষক মাননীয় তরুণ কুমার মণ্ডল মহাশয়কে।
অরিত্র হালদার পাচ্ছে বার্ষিক কৃতি পুরস্কার। সে তৃতীয় স্থান অধিকার করেছে একাদশ শ্রেণীতে, 446 নম্বর পেয়েছে 500-র মধ্যে 2024-এ অরিত্র হালদার।
বিদ্যালয়ের শিক্ষক মাননীয় তরুণ কুমার মণ্ডল মহাশয় এই পুরস্কারটি তুলে দিচ্ছেন অরিত্র হালদারের হাতে।
এবারে আহ্বান জানাবো ওয়াকিল রহমান। ওয়াকিল রহমান, সুপ্রিয় সাহা, আশরাফুল হক, রাহুল হালদার, তোমরা থাকলে পাশে চলে আসবে। ওয়াকিল রহমান, সে পাচ্ছে হরিনাথ রায় স্মৃতিবৃত্তি, ফিজিক্সে সর্বোচ্চ নম্বর উচ্চ মাধ্যমিকে 2025। ওয়াকিল রহমান, হরিনাথ রায় স্মৃতিবৃত্তি, ফিজিক্স সর্বোচ্চ নম্বর 2025 উচ্চ মাধ্যমিক।
ওয়াকিল রহমানের পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মাননীয় বিনোদ কুমার ভগত মহাশয়কে। মাননীয় বিনোদ কুমার ভগত মহাশয় এবারের পুরস্কারটি তুলে দিচ্ছেন ওয়াকিল রহমানের হাতে।
ওয়াকিল পাচ্ছে হরিনাথ রায় স্মৃতিবৃত্তি। এই হরিনাথ রায় স্মৃতিবৃত্তি উচ্চ মাধ্যমিকে পদার্থবিদ্যায় সর্বোচ্চ নম্বর প্রাপ্তকে দেওয়া হয়। বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শ্রী রমেশ চন্দ্র রায় মহাশয় শ্রী হরিনাথ রায় মহাশয়ের স্মৃতিতে এই পুরস্কার চালু করেন।
বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মাননীয় বিনোদ কুমার ভগত মহাশয় এই পুরস্কারটি তুলে দিচ্ছেন ওয়াকিল রহমানের হাতে।
ওয়াকিল রহমান ফিজিক্সে সর্বোচ্চ 100-র মধ্যে 85 পেয়েছিল, 2025-এর উচ্চ মাধ্যমিকে পাচ্ছে হরিনাথ রায় স্মৃতিবৃত্তি। এবারে আহ্বান জানাবো সুপ্রিয় সাহা। সুপ্রিয় সাহা চলে আসবে, সেও একই পুরস্কার পাচ্ছে, হরিনাথ রায় স্মৃতিবৃত্তি, ফিজিক্সে সর্বোচ্চ নম্বর পাওয়ার জন্য হরিনাথ রায় স্মৃতিবৃত্তি। কীভাবে এটা সম্ভব? কারণ সেও পেয়েছে 85, সেও পেয়েছে সমানভাবে একই নম্বর, যার জন্য দুজনকে পুরস্কার দেওয়া হচ্ছে। প্রথমে ওয়াকিল রহমান পেয়েছে, এবারে সুপ্রিয় সাহা।
সুপ্রিয় সাহাকে পুরস্কারটি তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক মাননীয় মোস্তাক আহমেদ মহাশয়। মাননীয় মোস্তাক আহমেদ মহাশয় এবারের পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক মাননীয় মোস্তাক আহমেদ মহাশয়।
সুপ্রিয় সাহা পাচ্ছে হরিনাথ রায় স্মৃতিবৃত্তি, ফিজিক্সে সর্বোচ্চ নম্বর 2025 উচ্চ মাধ্যমিক। সুপ্রিয় সাহা, হরিনাথ রায় স্মৃতিবৃত্তি।
এবারে আহ্বান জানাবো আশরাফুল হক। আশরাফুল হক, হ্যাঁ, তার অভিভাবিকা রয়েছেন, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আশরাফুল হক পাচ্ছে SBNP স্মৃতিবৃত্তি। গণিতে সর্বোচ্চ নম্বর উচ্চ মাধ্যমিকে 85, এখানেও গণিতে 85 পেয়েছে আশরাফুল হক।
আশরাফুল হকের অভিভাবক বা অভিভাবিকা এখানে উপস্থিত হয়েছেন, আমরা তার হাতেই আশরাফুল হকের পুরস্কারটি তুলে দেব। পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের শিক্ষক মাননীয় ত্রিদীপ সরকার মহাশয়। আমাদের বিদ্যালয়ের শিক্ষক তথা আমার বন্ধু ত্রিদীপ সরকার মহাশয়কে অনুরোধ করব আশরাফুলের পুরস্কারগুলি তার মায়ের হাতে তুলে দেওয়ার জন্য।
আশরাফুল হক, SBNP স্মৃতিবৃত্তি, highest in math, HS 2025। আহ্বান জানাবো প্রধান শিক্ষক সম্মাননীয় অরুণ কুমার দাস মহাশয়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তাকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
এবার গান করবে জন, জন আব্রাহাম রকস্টার।
পাঠক, হেডমাস্টার মশাই ওইদিকে থাকলে একটু বলবেন যে স্টেজের দিকে যদি উনি একটু আসেন।
এই তো জল।
আচ্ছা, এতক্ষণ পুরস্কার বিতরণ আমাদের চলছে, এর মধ্যেও যদি এরকম কেউ থাকো যে পুরস্কার হয়তো তোমার গ্রহণ করা হয়নি, তা আমাদের এখানে একটু জানাবে। মাস্টারমশাই, দিদিমণিরা যারা আছেন সবাই যদি একটু স্টেজের দিকে চলে আসেন তাহলে একটু ভালো হয়।
একটা ছবি তুলতে হবে।
আমরা শেষ পুরস্কার দেবো, তার সঙ্গে অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি। রাহুল হালদার পুরস্কার পাবে, প্রধান শিক্ষক সেটি তুলে দেবেন। তার সঙ্গে আমার অনুরোধ, সমস্ত টিচার যারা এখানে ওখানে রয়েছেন সবাই যদি একবার মঞ্চে আসতাম তাহলে প্রধান শিক্ষকের নেতৃত্বে আমরা রাহুল হালদারের হাতে পুরস্কার তুলে দিতাম। সমস্ত শিক্ষক শিক্ষিকা প্লিজ।
এখানে
সমস্ত শিক্ষক শিক্ষিকা প্লিজ, সামনে যারা রয়েছেন সমস্ত শিক্ষক শিক্ষিকা প্লিজ।
প্রধান শিক্ষকের হাত থেকে মেডেল নেবে আমাদের অত্যন্ত স্নেহের রাহুল হালদার।
এটা আমাদের লাইভ হচ্ছে, হ্যাঁ, ধরবি।
সমস্ত শিক্ষক শিক্ষিকা প্লিজ যারা রয়েছেন, যারা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন, একটু বাইরে দূরে আছেন, তাদেরকে অনুরোধ করবো মঞ্চের সামনে চলে আসবেন, মঞ্চের উপরে চলে আসবেন।
আমাদের এই মঞ্চের আশপাশে আমরা যারা উপস্থিত আছি, বিদ্যালয়ের সমস্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীবৃন্দ যারা আছেন, যারা আমার কথা শুনতে পাচ্ছেন, তাদের প্রত্যেককেই অনুরোধ করছি আপনারা সকলেই স্টেজের দিকে চলে আসুন। আমাদের যেহেতু আজকের এই অনুষ্ঠানটা আর কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে, প্রায় অন্তিম পর্যায়ের দিকে আমরা চলে এসেছি।
এই সম্পূর্ণ
আমরা রাউন্ডে দাঁড়াবো, একটু রাউন্ডে দাঁড়াবো,
পুরস্কার বিতরণের যে সম্পূর্ণ প্রয়াস, এটি আমাদের বিদ্যালয়ের শিক্ষক মাননীয় তারিক মোহাম্মদ আবু হুরাইরা এবং মাননীয় সুমন দাস মহাশয় সম্পূর্ণ বিষয়টি দেখেছেন।
একটু রাউন্ডে দাঁড়াবো সবাই। প্রত্যেকে
তাদের জন্য একবার আমাদের একটা হাততালি হওয়া উচিত।
চলে আসবেন,
মাস্টারমশাই দিদিমণিরা বোধহয় একটু হাততালি দেবেন।
আগে পিছিয়ে করে দাঁড়িয়ে যাবেন, সবাই যাতে পায়। এত বড় মঞ্চে হচ্ছে না, একটু আরেকটু পিছিয়ে গেলে জায়গাটা বড় হয়ে যাবে। জাস্ট একটু পিছিয়ে গেলে, দুদিকে একটু পিছিয়ে গেলে জায়গাটা বড় হয়ে যাবে।
আলোর আর একটু কার্ভ করে নেন তাহলে হবে। আরো তো বড় আছে মঞ্চ, অসুবিধা নেই।
ঠিক আছে, অসুবিধা নেই, আমি নিচে বসে যাচ্ছি। এরপরে আজকে
স্যার একটু আসুন, এদিকে চলে আসুন স্যার, আসুন। হ্যাঁ চলে আসুন
আমি চলে আসুন, চলে আসুন, আমরা সময় নিচ্ছি। যদি দূরে কেউ থেকে থাকেন, কোনো টিচার, শিক্ষক শিক্ষিকা, আওয়াজ পেলে অবশ্যই চলে আসুন, কারণ আমরা যারা এখানে রয়েছি সবাই অংশ হতে চাইছি। আমি বসে যাবো, চিন্তা নেই। আচ্ছা, এবারে রাহুল হালদার, রাহুল হালদার 2025 নবম শ্রেণী সি সেকশনে এসে ফার্স্ট ছিল, তার হাতে তুলে দেওয়া হবে। তার আগে ফটো সেশন।
স্যার, চলে আসুন এখানে স্যার, আসুন না।
এই যে এবার আমার দলে লোক পাওয়া গেছে, এবার আমার দলে কিছু লোক পাওয়া গেছে, একজনকে। কি অসুবিধা হচ্ছে কিছু?
সকলেই একটু সামনের দিকে তাকাবেন।
একটু হাসবেন। আমাদের বিজ্ঞান প্রদর্শনী চলছে, ওটা যখন শেষ হবে তখনও কিন্তু আজ রাত্রেও একটা দারুণ ফটো সেশন হবে। আমরা প্রাইজ তুলে দেবো। এবারে প্রাইজ তুলে দেওয়ার জন্য প্রধান শিক্ষক মহাশয় রয়েছেন, সহকারী প্রধান শিক্ষক মহাশয় রয়েছেন, রাহুল হালদার রয়েছে। এবারে আমরা প্রধান শিক্ষক মহাশয়কে অনুরোধ করব পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
লাইভ হচ্ছে এটা।
রাহুল হালদার হেডমাস্টারের হাত থেকে হেডমাস্টার্স মেডেল গ্রহণ করলো।
আমি প্রধান শিক্ষক মহাশয়কে অনুরোধ করব, এক মিনিট,
হেডমাস্টার মশাই নিজের হাতে পরিয়ে দিলেন।
এই বিষয়টি আমাদের সামনে একটু আলোকপাত করবেন, তার সঙ্গে আজকের আয়োজনের মঞ্চের শেষ অংশ এবং 2026-এর 8ই জানুয়ারি উপলক্ষে যে 3 দিনব্যাপী আয়োজন ঐকতানে আমরা একদম শেষ জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছি। আমাদের মধ্যে রয়েছেন সম্মাননীয় অরুণ কুমার দাস মহাশয়, প্রধান শিক্ষক, Lalgola মহেশ নারায়ণ একাডেমি। তাকে অনুরোধ করব আমাদের সকলের উদ্দেশ্যে কিছু কথা।
আজাহার পেছন থেকে খুব একটা ভালো কথা বলল যে দাঁড়িয়ে একটু ভরসা পাচ্ছি যেটা ভেঙে যাবে না। তো আমার খুব ভালো লাগলো। এই বিশ্বাসটা যেন আমাদের থাকে, আমাদের পারস্পরিক বিশ্বাস, আমরা যেন ভেঙে না যাই।
কে জানে জাহাঙ্গীর স্যার দিয়েছে। হ্যাঁ, জাহাঙ্গীর স্যার দিয়েছে। ছজন দেখছে কেন?
অনেক কুইক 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 অভিজিৎ এসো,
আমি ফটো তুলতে পারবো না।
অভিজিৎ চলে এসো।
আর একটু ছবি হবে, এসো। আমাদের পারস্পরিক বন্ধন যদি ঠিক থাকে, একদম শঙ্কর ঘোষের ভাষায় আমরা
অভিজিৎ এসে গেলে বোধহয় আমরা আর একবার ফটো সেশন করে নিতে পারবো।
তা আমাদের বেঁধে বেঁধে থাকাটা খুব দরকার। যদি বেঁধে না থাকতাম তো এইরকম একটা সলিড জায়গায় আমরা দাঁড়াতে পারতাম।
লাইভটা পরে দেখাবে না, ওই জন্য ছজনা দেখছে লাইভ।
আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার সঙ্গী যারা, সাথী যারা, যাদের সাথে আমি দিনের অধিকাংশ সময়টাই কাটাই, তাদের যদি সদিচ্ছা না থাকতো, ভালোবাসা না থাকতো, তো এই শক্ত জায়গাটা আমরা দাঁড়াতে পারতাম না।
ওই ছবি তুল।
তো এটা একটা আমার দিক থেকে একটা গর্বের ব্যাপার, খুবই গর্বের ব্যাপার। প্রত্যেকে ভালো থাকতে হবে। আর রাহুল খুব গুণী ছেলে, একটু দুষ্টু ছেলে আছে, ওর মাও এসে অভিযোগ করে গেছে যে একটু দুষ্টুমি করছে। তো এখানে হয়তো প্রতীকী একজন পেল প্রায়, এরকম অনেকগুলো মুখ আমাদের সামনে এসেছিল। সুমন, তারিক, আমাদের প্রায় খুব টাফ কম্পিটিশনের মধ্যে যেতে হয়েছে। তো রাহুল, শুধু রাহুল একা নয়, তার সাথে সাথে যারা আছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আর একটা লড়াই দিতে হবে, তাই তো? হ্যাঁ, তাই তো রাহুল?
হ্যাঁ,
ঠিক আছে, এই সেশনটাই এখানে, পরের সেশন আমাদের জমিয়ে আড্ডা টাড্ডা হবে, হবে তো?
2026-এর 8ই জানুয়ারি, এরপরে 2027-এর 8ই জানুয়ারি আসবে।
অভিজিৎ এসেছে আমাদের কাছে।
আমরা এখানে থাকি বা না থাকি, লালগোলা মহেশ নারায়ণ একাডেমি বছরের পর বছর সাফল্যের সাথে এগিয়ে যাবে। অভিজিৎ ব্যস্ত ছিল, অভিজিৎ চলে এসেছে। আর একটা দারুণ করে ছবি হয়ে যাক, সবাই আমরা এখানে দাঁড়াই, যে যেখানে আছি স্যার, যারা পেছনে আছেন একটু দাঁড়িয়ে যাবেন অভিজিতের সম্মানার্থে আরেকবার। ঐক্যতানে ঐক্যের জয়গান এগিয়ে চলুক।
আমাদের অনুষ্ঠান কিন্তু এখনো শেষ নয়, আমাদের যে বিজ্ঞান প্রদর্শনী চলছে সেটা চলবে, আপনারা সেদিকেও অংশগ্রহণ করবেন। সেখানেও ছাত্রছাত্রীরা এক্সিবিশনে অংশগ্রহণ করছে, তাদেরকে অনুপ্রাণিত করবেন। আর নিজের নিজের মতন করে তাহলে আমরা ছবি তোলাতুলির যে ব্যাপারগুলো সেরে নেবো এবার। আর রাত্রিবেলায় আবারও কিন্তু হবে, মানে সন্ধ্যাবেলায় হবে, ছবি হবে তো, সব হবে।
কাছে যা।
সুন্দর করে হাসছে কি দেখো। এই দুটো নিয়ে নাও।